আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চাঁদপুর দুই অর্থাৎ মতলব উত্তর এবং মতলব দক্ষিণ সংসদীয় আসনে নির্বাচনী উত্তাপ বাড়তে শুরু করেছে। প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ সম্পন্ন হওয়ার মধ্য দিয়ে এই আসনে আনুষ্ঠানিকভাবে শুরু হল ভোটের মাঠের লড়াই। প্রতীক হাতে পেয়ে প্রার্থীরা এখন গণসংযোগ ও প্রচারণায় ব্যস্ত হয়ে পড়েছেন। গত একুশ জানুয়ারি বুধবার বেলা সাড়ে এগারোটায় চাঁদপুর জেলা প্রশাসকের কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে প্রতীক বরাদ্দ কার্যক্রম অনুষ্ঠিত হয়। জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক নাজমুল ইসলাম সরকার উপস্থিত প্রার্থীদের হাতে তাদের নির্ধারিত প্রতীক তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা নির্বাচন কার্যালয়ের কর্মকর্তা ও বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। গত একুশ জানুয়ারি বুধবার প্রতীক বরাদ্দের পর এই নির্বাচনী এলাকায় বাংলাদেশ রিপাবলিকান পার্টির প্রার্থী ফয়জুন্নুর আখন রাসেল প্রথম দিনের প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু করেছেন। এদিকে জেলা নির্বাচন অফিস সূত্রে জানা যায়, এই আসনে শুরুতে বিশ জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেন। এর মধ্যে বারো জন মনোনয়নপত্র দাখিল করেন। যাচাই বাছাই শেষে ছয়জন প্রার্থীর মনোনয়ন বাতিল ঘোষণা করা হয়। প্রাথমিকভাবে পাঁচজন প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হলেও আপিল প্রক্রিয়ায় আরও পাঁচ জনের মনোনয়ন ফেরত আসে। পরবর্তীতে তিনজন প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করায় বর্তমানে চাঁদপুর দুই আসনে মোট আটজন প্রার্থী নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। প্রতীক বরাদ্দ অনুযায়ী বিএনপির প্রার্থী ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন ধানের শীষ প্রতীক পেয়েছেন। বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রার্থী বিল্লাল হোসেন মিয়াজি পেয়েছেন ছাতা, জাতীয় পার্টির প্রার্থী মোহাম্মদ এমরান হোসেন মিয়া পেয়েছেন লাঙল এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মানসুর আহমেদ সাকি পেয়েছেন হাতপাখা প্রতীক। এছাড়া বাংলাদেশ রিপাবলিকান পার্টির প্রার্থী ফয়জুন্নুর আখন রাসেল হাতি প্রতীক, গণ অধিকার পরিষদের প্রার্থী গোলাপ হোসেন ট্রাক প্রতীক, নাগরিক ঐক্যের প্রার্থী এনামুল হক কেটলি প্রতীক এবং লেবার পার্টির প্রার্থী নাসিমা আক্তার আনারস প্রতীক পেয়েছেন।